পড়ন্ত বিকেল, রোদটা ধীরে ধীরে হেলে পড়ছে পশ্চিমে। হাতে সময় আছে কিছুটা, তাই সাইকেলটা নিয়ে নেমে পড়লাম শহরের পরিচিত এক রাস্তা ধরে, ফ্লাইওভারের নিচে। এই রাস্তা যেন চুপচাপ দাঁড়িয়ে আছে দিনের ক্লান্তিকে বুকে চেপে। এই বিকেলের আলোর মাঝে একটা সোনালি আভা ছড়িয়ে পড়ে চারপাশে। বাতাসটা যেন একটু বেশি নরম, একটু বেশি নিজের মতো। ফ্লাইওভারের নিচ দিয়ে গেলে মনে হয় কোলাহলের মাঝেও একটা নীরবতার আশ্রয় আছে। নরম বাতাসে গা শীতল হয়ে যায় ক্লান্তির রঙে। সাইকেল চালাতে চালাতে চোখে পড়ে এক খোলা জায়গা। দূরে পাখির দল উড়ে যাচ্ছে কোথায় কে জানে। আলোটা এখন আর আগের মতো তীব্র নয়, মৃদু, কোমল। সন্ধ্যার ছায়া ধীরে ধীরে মেখে যাচ্ছে শহরের গায়ে। মনে পড়ে যায় হারিয়ে যাওয়া কোনো বিকেল, কোনো চেনা মুখ, কোনো ফেলে আসা দিন। পড়ন্ত বিকেলটা শেষে এলো, শহরটা একটু থেমে গেল যেন। এক চেনা রাস্তা, এক অচেনা অনুভূতি। এভাবেই তো প্রতিদিন কিছু না বলেই অনেক কিছু বলা হয়ে যায়। আপনিও যদি এমন পথে পেরিয়ে যান, একটু থেমে দেখবেন চারপাশটা। নীরব হলেও কত কিছু বলে। ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন আপনার প্রিয় বিকেলটা কেমন। এই ছিল আজকের ঘুরার পথে দেখি। দেখা হবে আবার নতুন কোনো গল্পে, নতুন কোনো রাস্তায়।